নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজ গেছিলাম একটু মোহনগঞ্জে আসি। মোহনগঞ্জ থেকে আজকে তো একাদশী, তো সীমা আর মাল লাগিয়া দুই ফুটলা বাদাম আনছি আর কি। তো দুইজনে বয়ে বয়ে খাইতেছে। আর কিছু এটি একটু আমডি বাইশ হলো সীমা দুলে আম আনছি। এটার নাম কি, ল্যাংড়া না কিতা?
ল্যাংড়া আম না তা খালি আম।
ইয়া রূপালি, রূপালি, রূপালি। কত সাগর আছে, হিমসাগর, জয় সাগর, কত সাগর টাগর আছে।
এখনো অনেক যতের না আম বাইরে, আমের কোনো নামে শেষ নেই।
হ্যাঁ, একটু কলাটি দেখা এলাও। আর দুই আলি কলা আনছি আর কি। কলাটি আপনার দামটা কি ঠকলামই নাকি তা? আপনার দুই আলি কলা নিচে আপনার পঞ্চাশটি আর কি। কলাটি অবশ্য বড় বড় আছে। এটি হচ্ছে গুমাইয়া কলা না কি তা কয় এটা? হ্যাঁ, গুমা কলা, বিমাইটা না, গুমাইয়া কলা, গুমা।
ঘুমাইতে গেলা ঘুমাই এখন
আচ্ছা যাই হোক, আমরা এক একখানো এক ভাষা কয় আর কি। এটা হচ্ছে আম আনছি আর কি।
আম
আমটি কি বালাই আছে কিনা কেটা জানে।
খাইলে বুঝন যাবে।
আর দুইটা আনারস আনছি।
আনারস
আনারসটি আপনার দাম একটু বেশি নিছে, দুইটা আনারস দেড়শো টাকা নিছে আর কি। না এটা স্পট না, এটা দেখে আনছি আমি।
হুম
এটা দেখো, তুমি টিপ দিয়ে দেখো, এটা এরকম না। এটা আজকে আমরা বিপ্লব বে হয়ে কিনা দিছে।
কিতা
কইছে এটি বিপ্লব বে হয় সাথে সাথে তাইকে দেখে বেটার সামনে যে ফলের দোকান বেহরে কইছি লোন বে হয় আনারস বালা দেখে লোন আপনারা লয়ে গিয়া কিনি গিয়া।
পছন্দ করে কিনে দিছি।
পরে আম আনারস কলা বেহরে লয়ে কিনলাম এই আর কি। তো এই আছেন আর কি বাজার, আমরা টুকটাক অনেক কাটা শুরু হলো। সীমা কোনটা কাটবো?
জল লাগবে তো জল
ও জলানো লাগবো। দেহ ফাঁক না যেটি সীমা, একটু ভিতরে দেহ, গুলগুলা যেটি এডি এডি করো, নরম যেটি
খারাপ নাই।
কাটতে দেহ।
আম টক টকা, হুম এটা মিষ্টি লাগবো খাইতে, দেখতে বোঝা যাইতেছে।
হুম, আমটি লাল আছে,
দুই টাকা দিয়ে এখন, হ্যাঁ পরে অল্পটা আমের পছন্দ হিসেবে।
কাটো। ঈশা আইতাছে,
আইসা অর্ক বাবা এই যে আম খেলে তো বাবা কি তো আনছে দি ব্যাগ চেক করেছে না, কেমন হলো এমনি আছে আইতে আইতে
আম খাইলে আয়ো, আম ব্যাগ চেক করে লাগবে না।
আইয়ে দেখবো তুমি ব্যাগের থেকে বাজার থেকে আইলে হ্যাঁ ব্যাগ চেক করবো কিতা খাওয়ানোর আনছে না খাও
হুম, দিদি কো, তোমার দিদি কো বাবা?
ডাক দে
জেডিরা করে।
নাও
আরে আমার লাগতো না, আমার এক পিস দিলি, এক পিস একটা দিলি, একটা লাগতো না।
আরে নাও ও লাগবে না
মিষ্টি নাকি তা? হুম,
হুম আমি চলে চলে দিছি না।
কড়া মিষ্টিতে। হ্যাঁ
হুম মিষ্টি গুড়ে লাগান।
হ্যাঁ, কড়া মিষ্টি।
হুম
বড় ভাই সাকু
বড়
বাবা তোর জ্যাঠারে জিগা আম খাইবনি?
আমি খাইতো না যেত।
খাইতো না জ্যাঠা?
না আর একটা না, ধরো
না আর লাগতো না। আরে লোভ দেখাইতেছে হুদাই খালি, তোমরা লাগিয়ে আনছি তোমরা খাও। হুম মাছটি ইয় আমটি বিরাট মিষ্টি গো।
মিষ্টি তো হইব, কড়া মিষ্টি।
হুম বাটারে কইছি ভাই মিষ্টি না হলে দেন না। কয় মিষ্টি না, আপনি আপনি কারে লইছুন?
আর একটি আছে না খাইলে
আমার জিগাইতেছে বিপ্লব দারের সাথে লইছুন না? আমি কিছু হ। কয় যদি মিষ্টি না হয় তো বিপ্লব দার এনতে টেহা ঘুরাই লই যান। বেওয়াই ভালো আছে, চাইলেই পরে আগুটাও আছে বিরাট, বাড়ির বালা মন্দ এটা এটা জিগায়।
বিলব দেখলাম।
আবার বেওয়াইয়ের বউ আবার আমরার কথা জিগায় কিরম আছি না আছি। একদিন বেওয়াইয়ের বাড়ি যাওন লাগবো, যাই এমনি দেখি।
আর একবার যাওয়ার পথে যদি যায় না মনগঞ্জ, যাওয়ার পথে আর বাড়ি ছুটতে যায় না, না জানে যায়।
হ্যাঁ হ্যাঁ উঠতে যাই, হ্যাঁ না জানাই যাই যাতে কোনো আয়োজন না করে, জানাই এখন।
হ্যাঁ যা খেলতে দেখা করে এলাম।
হ্যাঁ দেখা করে একটু আইলাম একজনের সাথে, আমরা ভিডিও দেখে সবসময় বেওয়াইয়ের বউয়ে।
হুম
বালা আছে, খুব ভালো আছে, মন মানসিকতাও খুব ভালো।
ওই না এখানে
না নে মনে
আরে আমরা তালয়ের সেরা চিনছ না?
ও
বাবা না খাইবা, পরে খাইবা।
ফাল ভাড়ার, ফাল ভাড়ার। হ
আইসক্রিম খাইতো।
আমরা দাম তুলে দি, তুলে দি,
ফাংনা গলগলাটা দি
কলার মতনই তুলে দি।
মা, মজা লাগে মা, ভালা লাগে, খাও।
এটা এনে এটা তো।
হ্যাঁ এখন এত দিনে
এসে আয়ো মা, একটু আম খাই এলাও, একটু আম খাই এলাও, দেখি মিলে
না না
না আমি আর খাই না।
খাই এলাও, খাই এলাও, তুমি দিবে কল আয়ো খাই এলাও, চুলাই দিব না, খাই এলাও।
আমি তুলে দি, দেখে এলা হ্যাঁ এমনি তো আমি লিগে ভাগো
নেকা মিষ্টি
মিষ্টি
আমি মনে করছি পেয়ারা আনছি।
মা গো,
যেদিন যেটা না আনবা ফিয়া রাখি মিষ্টি।
আজকে আম আনছি, আমের এখন আর ই নাই,
সীমা আমার একটা কলা দাও, তুমি একটা কলা খাও।
সাবু দিয়ে হয়
আর সাগু দেখাইবা না, কলা তো আনছি দুই আলি, একটা খাও সীমা, একটা খাও। আরে আমি কথাটা মান্য, তুমি খাও একটা, আমার সামনে খাও।
এটি বললাম যায়, এটি যায়
হ্যাঁ কই যায় সাথে?
মাইসের মাইসের তো আমারটা কয়ে দেয়।
আহ এটি যায়। আচ্ছা আচ্ছা খাও কলা খাও। গরিব কলা খাওয়া শুরু করে দিছে।
কলাটি মিষ্টি নেই
দেহ মিষ্টি কলা কিছু কইব কলা
না, কত আছে আনছি
না, এটি মিষ্টি আছে। বইয়ের ফল টল খাওয়া শেষ আসি মানে আপনার কিছু আট বাজার আনছিলাম যে, এটা এক এক করে আপনার দেখাইতেছি আর কি।
দেশি লাউটা তো সিফন
দেশি লাউটা এটা সিঙ্গেল মানুষ দেখে সিঙ্গেল আনছি, মানুষ সংখ্যা তো কমে, এনে তার বেশি মানুষ না।
নিরামিষ কান্দে কালকে দেশি লাউ দিয়া এটা দিয়া নিরামিষ।
হ্যাঁ নিরামিষ কঞ্জে। কি কি আনছি দেখাও এক এক করে, বাজার যে জমাইছো
পুঁই শাক, বেগুন, শসা, পেঁপে, লেবু, বটবটি, মূলা, দেশি লাউ, মিষ্টি লাউ।
তো সব ধরনের বাজারে আনছি। সীমা আপনার কালকে তো সকালে বেলা অত সকালে যাইতাম না, তো এই কারণে আর কি একবারে একটু আইনা থই দিছি আর কি। এই সীমা পুঁই শাক দিয়ে একটু খুললে তো বানালে বাবা এডি হয়ে যাবো,
হ্যাঁ না, এটা খোলার মধ্যে হলেই করেন না,
এটা কুলা মধ্যে মেলায় থইল
কুলার মধ্যে মেলায় তখন লাগবো আর কি।
খোলার মধ্যে।
তো এই আছেন আর কি টুকটাক বাজার। এন জানো কয়টিয়ার বাজার? এন আড়াইশো টিয়ার বাজার। এন
আর সেটা বাজার তো দেশি মিষ্টি লাউটা কত?
মিষ্টি লাউ না একটু
মিষ্টি লাউডার দাম সত্তর টিয়া। লাউডা একটু আঙ্গাউছে দেখি, মিষ্টি লাউডা, মিষ্টি লাউডার দামই আপনার সত্তর টিয়া আর কি। তো এটাই আগ্রহ আছে। পুঁইশাক, পুঁইশাক কেন কত কই পারবা তুমি একটা আইডিয়া?
পঞ্চাশ টাকা।
সত্তর টিয়ার পুঁইশাক কেন? এক কেজির উপরে পুঁইশাক, এক কেজির উপরে পুঁইশাক কেন সত্তর টিয়ার আনছি। আর লেম্বু আনছি, হালি পাবদা আনছি, পাবদাটা তো দেখাইছে না, লাউ এডিছে চালাই না লাউ আর হি
পেঁপে দিবা দেখে আর কদিন পরে ভাবতে কিনর লাগবে না, কষে গেলে ভাবতে কিনার লাগবে না, রাঙাতে গেছে ভাবতে
না না হ্যাঁ কে রে রাঙাতা এই কথা হই না তো ওখানে ঘুমাইতই না, আর কাটা দিয়ে তুই দিব বাবা গাছের তলে।
ভাবদা গাছ বড় বড় হয়েছে, পিছে খালি ভাবদা।
বড় ভাই স্যার আর ভাবদা আর কিরণ লাগতো না আমরা, ঠিক আছে না?
হইলে তো খাওয়ান যাবে,
হ্যাঁ আপনি তো সুরটা কি ভাই দিন তে
না হইলে কি বাগাইবো?
আমরা কই আনতাম না, আমরা না খাইলে
আমরা না কই আনবাম।
খরচ আছে, ঠিক তো পারে।
আমরা না খাই চুরি করে হ্যাঁ।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার যে মামাতো ভাই প্রায় দুই মাস আগে যে অ্যাক্সিডেন্ট করছেন, আপনারা তো অনেকেই জানেন, আমার যারা নিয়মিত ভিডিও দেখেন। তো এই মামাতো ভাই গতকালকে রাত্রে আপনার তিনটার দিক দিয়ে আইসে আর কি। সকালে আমি একটু ব্যস্ততার ভিত্তিতে আসলাম। আমি চাইছিলাম যে আমি যখন যাইম তখন এটা ভিডিও মাধ্যমে আপনারাও দেখাইয়াম, আমি নিজেও দেখি আর কি। অন হকলে কতক্ষণ হয়েছে মোহনগঞ্জের থেকে আইসি, দোকান থেকে বাড়িয়েছি প্রায় সাড়ে এগারোটার মতো বাজে আছে আর কি। তো কতক্ষণ আগে বাজার টাজার করিয়া ফল টল লইয়া এটি লইয়া আইলাম আর কি মাত্র। মানে সীমা খাওয়া দাওয়া করিয়া অনেক কইতাছে যে মাঝে মাঝে এটা কথার বেল লাগে, আসলে আমরা তো অতটা প্রফেশনাল না, মনে করুন একটু একটু ভুল ত্রুটি হইলে আমরা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাঝে মধ্যে কথার বেল লাগে।
তো এরপরে আপনার অনেক যায় হলো গিয়া এই মামাতো ভাইটার অবস্থাটা কি তা যাওতে, তো মামাতো ভাইটার অবস্থাটা কি তা এটা একটু দেখে আর আপনারা একটু দেখাই।
তাহলে আমি তো গদ্দর ঘুরা দিয়ে আই গে।
আমার এক মাসি তো আমেরিকা তাহে, উনি এই আমার মামাতো ভাইয়ের লাগে পঁচিশ হাজার টাকার মতো দিছে। তো ওনারও তো জানার দরকার আছে যে উনি কি অবস্থায় আছে না আছে। হ্যাঁ, এরপরে আরও অনেকেই সহযোগিতা করছেন।
দিলীপ দাদা আছে, উনিও দুই তিনজনে মিললে তিন হাজার টাকা দিছেন, আরও বেশ কয়েকজন। এরপরে আপনার আমার এক দিদি ভাই আছে আমেরিকাতে, হে হেলেও প্রায় ছয় হাজার টাকার মতো পাঠাইছেন। ওই যে মোট টোটাল মিলায় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আপনারা সহযোগিতাটা অনেক করছেন। এরপরে সহযোগিতা ছাড়াও আপনারা যারা যারা খবরটা শুনছেন তারা অনেকেই আশীর্বাদ করছেন যে মানে আমার মামাতো ভাই যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এই আশীর্বাদ করছেন আর কি। অনেকেই সকাল থেকে অন পর্যন্ত দেখা করছি না, ডাক্তারে ছুটি দিছে নাকি কি সমস্যার এটা একটু বুঝে টুঝে আইগা, আর আপনারাও দেখানোর চেষ্টা করি যে বর্তমান কি পরিস্থিতিতে আছে আর কি। যেহেতু আপনারা অনেকেই এই চিকিৎসা বাবদ আপনারা টাকা পয়সা দিচ্ছেন, আপনারাও তো মানে দেখানির দরকার আছে যে রুগীটা কি পরিস্থিতিতে আছে না আছে। তো যাই হোক, মানে আমি যাই, মা যাইব আর সীমা যাইব, আমরা মামাতো ভাইয়ের বাড়ির সামনে আর কি। তো আমরা দেখতে যাইতেছি অনেক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন। আর সবচেয়ে বড় কথা হইলো আশীর্বাদ করুন যে হে যাতে সুস্থ হইয়া তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আইতারে। যদিও ডাক্তারে কইছে যে এক দেড় বছর সময় লাগবে স্বাভাবিক জীবনে ফিরে আইতে, তারপরেও আপনারা একটু আশীর্বাদ করুন যে ভগবান যাতে তারে সুস্থ করে দেয় তাড়াতাড়ি আর কি। মা আগে দেখেছে গা, সীমাও যাইতেছে, আমরা ঈশাও আছে এদিকে, আমি যাইতেছি আর কি। আমার তো বাড়ি তো এদিকেই, সেই কারণে আমরা বাড়ির থেকে একটু দূরা আর কি। হাউডি ধুয়ে যাও, আমার তো জুতাই আনছি না। বেটা আমার এই করিস না, গোতা দিস না, যা।
এটা তো জ্বলবো, এটা সামরানি ফ্যান থেকে পরে এন থেকে এন পর্যন্ত তা আমি তো ঠিক হচ্ছে অসুবিধা
হ্যাঁ অসুবিধা তো হইবই, কিন্তু ভগবানের ডাক, এছাড়া তো আর করার নাই কিছু।
না।
ঠাকুরে যদি রক্ষা করে বাঁচায় আনছে যে তো বেশি।
এটাই কইতাছি।
তো এই যে খাবারের ব্যান্ডেজের অবস্থা,
তার কষ্ট তো আর করতে কম করতেছি না, আমি সব দেব না
বেদনা তো থাকবই।
না ঘুমায় একটু সকাল লাগে বাসা উঠতে
কালকে রাত্রে কটার সময় আইসু? তিনটা বাজে।
সাড়ে তিন
কি বা আইসু?
দিয়ে আয় দিয়ে না
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স ছাড়া তো এই রুগী লই আইতারতো না, হায়েস দিয়ে তো আর আইতারতো।
না, কোনো
হ্যাঁ
শুধু হায়েস গাড়ি দিয়ে ট্যাঙ্ক লইছে নিচে।
ট্যাঙ্ক ঝুলাই আনছে, ট্যাঙ্ক ঝুল
লাই না, এবার বই এবার ডালান
ঘন্টা তিনেক পরে।
একটা অ্যাম্বুলেন্স লইলে তো সবচেয়ে ভালো আছে।
দিয়া
অ্যাম্বুলেন্সে তো হুতায় আনতার লাইন।
না
আইসিন কেলা কেলা অমিত আর আপনি তিনজনেই।
আমরা
এই হলো পরিস্থিতি আর কি বর্তমানে। এখন কি স্টিক দিয়ে ব্যথা কমানি লাগে না, স্টিক দিয়ে?
ঠিক তো নাই। যা একটু মনগঞ্জ দিলে মালটা লেগে গা দিলে গা কিচ্ছু খাইছে না।
নাহলে ও তো দিন মালটা মালটা গায়ে ডিম খায় আর কিছু খাইছে না, নাই আনাইছে আনছে
আচ্ছা মানে আস্তে আস্তে দিলে দিলে গিয়া অনেক হলে গিয়া অনেক হলে গিয়া সবচেয়ে বেশি প্রত্যেক খাওয়ানি লাগবো, এটা সেটা।
যা যা মঙ্গল যা। হ্যাঁ না খাইলে দুর্বল হয়ে না।
সামর্থ্যের বাড়ি খালি ছায়া থাকলে কাম হইতো না, যতটুক সম্ভব খাওয়ানি দরকার, সাধ্য যতটুকু কুলাই খাওয়ানি লাগবে। মানে এই রুগীটারে খাওয়ানি লাগবেই।
মঙ্গল যা, এটা দোষ নেই যা।
কিতা ডোজ দেয় বলটারিন মনগঞ্জ থেকে দুইটা করে একটু বেসায় লইবে গিয়া, দুইটা চারটা পাঁচটা লইবে, আইনা ফ্রিজতে দিবে।
বলতে
রাত করে তুই কারে গিয়া পরে বিরক্ত হবে, মনে হয় যে রাইতে তিনটার সময় বেদনা উঠছে, স্টিক ছাড়া কমতো না, পরে তুই পাইবে কই? এমনি কি শীত করে?
হুম করে হুম কিছু হয়ে গেছে।
শুয়াই বই শুয়াই তো না করলা জাগা অমিত যা। তো এই আছেন আর কি অবস্থা। আপনারা যারা যারা দেখতে চাইছিলেন যে আমার মামাতো ভাইয়ের অবস্থাটা কি পর্যায়ে আছে, ওখানে এই পর্যায়ে আছে আর কি। তবে ওহন ডাক্তারে কি কইছে, আর এটা ফুললি সুস্থ হইতে তো বোধহয় এক বছরের নিচে লাগতো না,
এক মাস পরে আরেকবার যাওয়া লাগবে।
এক মাস পরে আবার যাইতে হইছে,
অপারেশন লাগবো আর একবার,
না অপারেশন।
ওই রডটি খুলবো।
রড খুলবো, এটাই তো অপারেশন।
হ্যাঁ হ্যাঁ
অপারেশন ছাড়া রড খুলবো কিবা, এটা তো টান দিয়ে খুললে তো না।
না
এক মাস পরে আর একবার আপনার এই রডটি খুলবো আর কি।
হুম
তে ফাউ তো ভগবানের আশীর্বাদে সব টিকবো কইছে, মানে লেত্রার থেকে মাংস নিছে, হ্যাঁ মাংস নিয়ে এনে বরট করছে।
হ্যাঁ
আসলে কয়েকদিন আগের একটা ছবি আছে না আমার কাছে, কিন্তু এটা দিছি না, কারণ এটা এটা দিলে আপনারা অনেকেই ভয় পাইবেন বা আমি কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক খেয়ে আমার কি, এই কারণে আপনার এটা ছবি দিছি না। একটা ছবি আছে না, রড বাড়ান নিয়ে আসেন, দুই ঠ্যাঙ্গের সাথে একসাথে অ্যাডজাস্ট করা আছেন, এটা আর কি দিতে পারছি না। তো যাই হোক, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যাতে একটু সুস্থ হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। আর একটু আপনারা যদি যে যতটুকু সামর্থ্য পারেন একটু, আপনারা আগে অনেক সহযোগিতা করছেন, আপনাদের ঋণ বলার মতো না। যদি সম্ভব হয়, যদি আপনারা কেউ দয়া দৃষ্টি হয় তাহলে আর একটু সহযোগিতা করেন যদি সম্ভব হয় আর কি। জোর নাই কোনো, কারণ যার কেউ নাই তার তো ভগবান আছে। চিকিৎসা যদি থামিয়া তার চিকিৎসা থাকতো না, একবার না একটা না একটা ভগবান উপায় করেই দিব। তা আপনারা যদি আপনারা মনে করেন যে এই যে বাড়িতে লইছে রুগীটারা, এটা মনে করেন যে এই ওষুধ পাতি, এটা ড্রেসিং টেসিং আরো কত কিছুই আছে। তো আপনারা যদি মনে করেন যে একটু সহযোগিতা যদি করতে পারেন তাহলে হয়তো একটা মানুষ সুস্থ হয়ে উঠতে পারবো আর কি। কারণ এখন তো খালি পয়সারই দরকার, তার তো সামর্থ্য মনে করেন যে একবারেই নাই। একটা ছেলে একটা কাপড়ের দোকানে চাকরি করে আর কি, তিন চার হাজার টাকা বেতন পায়, এই বেতন দিয়ে তো আর সংসার চলে না। হ্যাঁ আগে অটো রিক্সা চালাইতো, মাঝে আপনার বাসের হেল্পারি করছে কতদিন, অভাব অনটনে থাকলে যা হয় আর কি, তখন এই অবস্থায় আছে আর কি। যদি আপনারা কেউ মনে করেন যে একটু সহযোগিতা করতে পারেন তাহলে আর কি উপকার হবো, একটা গরিব মানুষ বাচ্চা যাইবো আর কি। আপনারা আগে অনেকেই করছেন, আপনাদের কাছে চিরঋণী আমরা, যতটুকু সহযোগিতা করছেন।
সাতটা সাতটা ডিম খাইতাম, দুধ ছয় সাতটা ডিম মালটা লেবু, কষি মুরগি খায়।
অ্যালবুমিন কম, ডাক্তারে বলেছে ডিম খাওয়া, এটা তো খাওয়ানি লাগবেই, কি পরিমাণ রক্ত গেছে।
এটি খাওয়াইলে যে মাংসটা ভরা ঠিক
হ্যাঁ
মাংসের মাঠে রক্ত যেটা উঠলে রাখে।
এইটার মধ্যে তো দিয়া
শরীর তো কাঁপবই, শরীর কাঁপানোর কথাই তো। সবাই এদিকে আইসে আর কি, বাইরে দেখবার লাগে। যাই হোক, আশীর্বাদ করি আপনারা কইরেন একটু জায়গা বদিতে। আমরা অনেক যাইতেছি কি আর কি। করার তো নাই কিছু সীমা, আমরাই কিতা করবাম কছে। আমার সাধ্যে যতটুকু কুলাইছে, অন কানলে আর কি হইব। আমার কাছে অমিতের মা, অমিতের বাবা কানলে কি হইব কছে। ভগবান যদি সেই সামর্থ্য দিত আমারে, তাহলে তো আমি আরো সহযোগিতা করলাম হয়, ঠিক না সীমা?
আমরা চ্যানেলটা যদি মনে করে বড় থাকতো, টাকা যদি ইনকাম হইতো বেশি, তাহলে ঠিকই আমরা এখান থেকে সহযোগিতা করতাম।
হ্যাঁ হ্যাঁ সহযোগিতা করলাম। মানে আমরা তিন মাসেই আপনার একশো ডলার করতে পারি না, মানে আমরাই কিতা সহযোগিতা করবাম। তারপরও আমার ভিডিও যারা দেখেন অনেকেই কিন্তু সামর্থ্যবান আছেন, একটু দয়া করে এই অবস্থাটা তো আমি দেখাইলাম এই আপনারা, একটু দয়া করে আপনারা পাশে দাঁড়ান যে, কারণ এখন তো বাড়িতে আইছে পত্য এটা সেটা কত কিছুর ব্যাপার আছে একটা। আর আপনারা আমার গত ভিডিওতে মনে করেন যে আমি যে এই মানবিক মনে করেন যে আমি সবসময় চেষ্টা করি একটু গরিব মানুষের পাশে থাকবার লাগে। আসলে যে যে অ্যাক্সিডেন্টটা করছে এর অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। মানে মনে করুন আমি যত কথাই কই, হ্যাঁ না বাঁচার মতোই।
এবার বাচ্চা না বাঁচার মতন এদিকে যন্ত্রণা যে কাতরাইতেছে, বুক করতেছে।
মানে শোনো, আমার যারা ভিডিও দেখে অনেকেই অবস্থাশালী আছে, কিন্তু যদি তারা দয়া দৃষ্টি হয় তাহলে হয়তো একটা অসহায় পরিবার মনে করুন যে একটু হয়তো আলুর মুখ দেখতে পারবো আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, এছাড়া আর কি করবো, আমার তো আর করার নাই কিছু। হকলে স্নান টানটা করলাম আর কি দাদা ভাই দিদি ভাইরা। আজকে তো আর রান্না বান্দার ভিডিও দেখাইতাছি না, আসলে চিন্তা করতেছি মনে করুন ভগবান অসুখ বিসুখ দেয়, নেওনের মালিকও ভগবান, দেওনের মালিকও ভগবান। যার ভাগ্যে যতটুকু আছে কষ্ট অতটুকু সে করবই, কোনো ক্রমেই মনে করুন যে এই কষ্ট দূর করার মতো না। কিন্তু একটা বার এই পরিবার এই পরিবারটার কথা চিন্তা করে দেবেনছে, আসলে আমার কাছে আটটি দরিয়া কাঁদছে। তো আমারও তো করার তাই না কিছু, কারণ আমি আপনার কাছে কইলাম, কোয়ার পরে কেউ এটারে বালা দৃষ্টিতে নেয়, কেউ আবার এটারে মনে করেন যে কষ্ট সহিত নেয়। আসলে যার যন্ত্রণা হেই কিন্তু বুঝে যে কয়দিনে মাস যাইতেছে আর আইতেছে। এই যে কালকে লইছে, আবার এক মাস পরে যাইব, গিয়া রড টড খুলবো। অন্য তো মনে করেন যে খালি পয়সারই দরকার। এর যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্টে মনে করেন যে একমাত্র বাড়ি ঘরটাই সম্বল আছে, এটা যদি বিক্রি করে দেয় তাহলে আর থাকবো কই, একটা মাত্র সেরা। এটাও মনে করেন যে খুব একটা এই যে দোকানে চাকরি করে মালিকে যতটুকু বেতন দেয় এর বাইরেও অনেকটা সহযোগিতা করছে এর মালিকে। মানে মালিক তো মনে করেন যে তার পাঁচ হাজার টাকা বেতন ফেললে বড় জোর আর দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবো যে তোমার বাপারে নিয়ে চিকিৎসা করাও বা।
আমিও তো আমার আপ্রাণ চেষ্টা করছি। তো আমি আমার পেজটা, আমার চ্যানেলটা তো শুধু মনে করেন আমার চ্যানেলে এমনও লোক আছে যারা কাছে না পৌঁছায়, হ্যাঁ অনেকের কাছে পৌঁছায় না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটা আর একজন যাতে দেখতারে একটু শেয়ার এবং লাইক করে দিন যে ভিডিওটা, যাতে আর একজন দেখার সুযোগ পায়। আমি সবসময় চেষ্টা করি একজন অসহায় মানুষের পাশে থাকবার লাগে। ভগবান কিন্তু আমার এই সামর্থ্য দিছে না, মনে করেন যে আমি একজনরে আমার ইচ্ছা মতো দান করতাম, আমার মন আছে ঠিকই, কিন্তু আমার ধন নাই আর কি। ভগবান আমারে যতটুকু দিছে আমি তারপরেও আমার সাধ্য মতো এই যে এখন আপেল মালটা এটি আমার সাধ্য মতো যতটুকু পারি, আমার সংসারের লেগে যেরকম আনি, আমার সংসারও দিলে কম আনি হইল, তার অল্প অল্প দিয়া আমি চেষ্টা করবো আমি এই রুগীটারে কিছু পথ্য নিয়ে খাওয়াইতারি। আর এখন তো খালি পয়সারই দরকার, ইঞ্জেকশন দেওয়ান লাগবো, ড্রেসিং করুন লাগবো, এরপরে আপনার মনে করেন আবার ভালো মন্দ খাওয়ানো লাগবো। ডাক্তারে কয়ে দিছে ডেলি পাঁচটা ছয়টা করে ডিম খাইবার। তো আসলে যে পরিমাণ রক্ত আর যে পরিমাণ মাংস টাংস এন থেকে গেছে আর যে পরিমাণ ইনজেকশন পড়বো, এই রুগীটা তো মনে হয় দিন দিন এই দুর্বল হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমার কথা শুনে আপনারা অনেকেই হয়তো বিরক্ত হইতারেন। আজকে একটা বার চিন্তা করে দেখুন যে আজকে আপনারা যারা মনে করেন যে আমার নিয়মিত ভিডিও দেখেন, আজকে যদি আপনারা সামনে এরকম একটা রুগী পড়তো তাহলে আপনারা কি করলেন না আমার জায়গা যদি আপনারা থাকতেন। তো দাদা ভাই দিদি ভাইরা, যার জির জায়গার থেকে একটু হলো দয়া দৃষ্টি করেন আপনারা, এই রুগীটার পাশে দাঁড়ান। টাকা পয়সা কিন্তু মরলে পরে সাথে যাইতো না, সব টাকা পড়িয়ে থাকবো। এই সমস্ত মানুষের মানে পাশে দাঁড়াইলে কিন্তু ভগবানও আপনারা সন্তুষ্ট হইব, একজন অসহায় ব্যক্তির পাশে দাঁড়াইলে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার কথায় যদি আপনারা মনে কোনো কষ্ট দিয়া থাকি তাহলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আর যারা যদি সহযোগিতা কেউ করতে চান, আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম, দয়া করে আপনারা যা যতটুকু সমর্থ পারেন অতটুকু করেন। যেহেতু আমি রুগীটা আগে দেখাইতে পারছি না, এই কারণে আমি আর কি আজকে চেষ্টা করছি রুগীটা দেখানোর লাগে। আমার কাছে আয়ে সবসময়, গ্রামে একটা আপদ বিপদ হইলে, একটা মহিলা যদি বিপদে পড়ে আমার কাছে আয়ে যে একটু যদি সহযোগিতা করতে পারি, আমি চেষ্টা করি, সবার চেষ্টা করি। আপনাদের কাছ থেকে মনে করেন যে আপনারা যদি দশটিয়া দিন, আমি আরেকজনকে দশটিয়া দিতে পারি আর কি। এই তো যাই হোক, কথার যদি কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।